আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নাম্বার 98 নিয়ে আলোচনা করব। দেখো এখানে আছে লাভ ও ক্ষতি। দেখো ব্যবসা আমরা যখন কোনো কিছু ক্রয় করি বা বিক্রয় করি তখন সাধারণত লাভ বা ক্ষতি হয়, অর্থাৎ ক্রয় বিক্রয় করলেই লাভ বা ক্ষতির প্রশ্নটা আসে। ওকে, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হয়, অর্থাৎ তুমি ক্রয় করেছো, কিনেছো 5 টাকা দিয়ে 7 টাকা বিক্রি করেছো, তো এক্ষেত্রে কি হবে? লাভ হবে। আর বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হয়, অর্থাৎ বিক্রি করেছো তুমি 10 টাকা, ক্রয় মূল্য ছিল কত? 12 টাকা, এক্ষেত্রে কি হবে? তোমার ক্ষতি হয়ে গেল। ঠিক আছে, তো শতকরা লাভ অর্থাৎ লাভের সাথে পার্সেন্ট বা শতকরা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। ঠিক আছে, সবসময় কিসের উপর? ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়, এই কথাটা মনে রাখো। তো উদাহরণ দেওয়া আছে, 1 নম্বরে বলেছে একটি কলম 50 টাকায় ক্রয় করে 56 টাকা বিক্রি করা হলে কত পার্সেন্ট লাভ হলো? দেখো কিনেছে কত? 50 টাকা, অর্থাৎ ক্রয় মূল্য 50 টাকা, বিক্রয় মূল্য কত? 56 টাকা। ঠিক আছে, অর্থাৎ বিক্রি করেছে বেশি টাকায়, 50 টাকা কিনে 56 টাকা বিক্রি করেছে, তাহলে এতে কি হলো? লাভ হলো না ক্ষতি হলো? আমরা দেখি, এবং কত পার্সেন্ট হলো সেটাও দেখব। দেখো লাভের পরিমাণ হচ্ছে 56 থেকে যদি আমরা 50 বাদ দিই, বিয়োগ করি, তাহলে কত হলো? 6 টাকা, অর্থাৎ 6 টাকা সে লাভ করলো। সুতরাং লাভের পার্সেন্ট হলো, লাভের পার্সেন্ট বের করার সূত্র হলো ক্রয় মূল্যের উপরে লাভ, অর্থাৎ এটাকে 100 দিয়ে গুণ করব। ক্রয় মূল্য কত ছিল? ক্রয় মূল্য ছিল 50 টাকা, লাভ কত ছিল? 6 টাকা, 100 দিয়ে গুণ করি তাহলে কত হলো? 50 দোকানে কত? 100। ঠিক আছে, এখানে 2 হলো। ঠিক আছে, 6 দোকানে কত? 12। ওকে, অর্থাৎ লাভ হলো 12%। ঠিক একই নিয়মে আমরা পরের অঙ্কটা করতে পারি। দেখো 2 নম্বর অঙ্কে কি বলেছিল যে একটি খাতায় 15 টাকা ক্রয় করে 12 টাকা বিক্রয় করা হলে কত পার্সেন্ট ক্ষতি হলো? ক্রয় করেছে কত? 15 টাকা, বিক্রি করেছে 12 টাকায়, অর্থাৎ এক্ষেত্রে কি বিক্রয় মূল্যটা বেশি, সুতরাং এটা কি হবে? ক্ষতি হবে। 15 টাকা কিনে 12 টাকায় বিক্রি করেছে, তা ক্ষতির পরিমাণ আমরা কিভাবে বের করব? ক্ষতির পরিমাণ 15 বিয়োগ 3 সমান কত? 3 টাকা। তো পার্সেন্ট অর্থাৎ ক্ষতি পার্সেন্ট, কত পার্সেন্ট ক্ষতি হলো? তো ক্রয় মূল্য কত ছিল? এই ক্রয় মূল্য ছিল কত? 100 টাকা। দেখো আমরা একটু আগে বলেছিলাম কি লাভ বা ক্ষতি যেটা হয় সেটা কিসের উপরে হবে? ক্রয় মূল্যের উপরে হবে। ঠিক আছে, এক্ষেত্রে ক্ষতি হয়েছে কত টাকা? 3 টাকা।
তো এটাকে আমরা 100 দিয়ে গুণ করলে পার্সেন্ট পেয়ে যাব। তো ক্রয় মূল্য ছিল 15 টাকা, ক্ষতি হয়েছে 3 টাকা, অর্থাৎ 15 ভাগের 3 গুণন 100। এখন এটাকে আমরা কাটাকাটি করব। কাটাকাটি করলে কি হয় দেখো, 3 দিয়ে যদি কাটি 3 একে 3, 3 দিয়ে 5কে 15কে ভাগ করলে 3 5 15। ওকে, 5 দিয়ে আবার 100কে কাটি, 5 20 কত? 100। ঠিক আছে, তো আমরা কত পেয়েছি? 20 পেয়েছি, অর্থাৎ ক্ষতি হলো কত? 20%। এবার আসো একটি অঙ্কে। একজন বিক্রেতা কারখানা থেকে একটি মেশিন ক্রয় করে 15% লাভে মেশিনটি 55,200 টাকায় বিক্রি করেন। মেশিনটি ক্রয় মূল্য কত? চিত্র অঙ্কন করে সমস্যাটি কিভাবে সমাধান করবে তা সহপাঠীদের নিয়ে আলোচনা করো। ঠিক আছে, এখন দেখো এটা আমরা এইভাবে করব। দেখো 15% লাভে বিক্রি করা হলে ক্রয় মূল্য কত ছিল? 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত হবে? 100 যোগ 15 অর্থাৎ 115 টাকা। দেখো বিক্রয় মূল্য 115 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। আবার যদি বিক্রয় মূল্য 1 টাকা হয় তাহলে ক্রয় মূল্য কি হবে? কম হবে, কম হলে ভাগ হবে, অর্থাৎ পিছিয়ে যাবে, 100 ভাগে 115 টাকা হবে। ওকে, এখন বিক্রয় মূল্য কত? 55,200 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? দেখো এখানে 115 ভাগের 100 আমরা এই অংশটা লিখেছি, লিখে 55,200 দিয়ে গুণ করব। ঠিক আছে, 55,200 গুণ করলাম। এখন কাটাকাটি করি। দেখো এখানে কাটাকাটি করলে কি হয়? কাটাকাটি করলে এটাকে যদি আমরা 5 দিয়ে কাটি, ঠিক আছে, 5 দিয়ে কাটলে 5 23 হলে 115, 5 দিয়ে 100 ভাগ করলে কত হয়? 5 20 100। এখন 23 দিয়ে যদি আমরা 55,200কে ভাগ করি তাহলে কত হবে? 2400 হবে। 24 আর হলো 20, 24 দোকানে 48, দুইটার সাথে আছে তিনটা শূন্য, আমরা এখানে তিনটা শূন্য বসিয়ে দিয়েছি। ওকে, যেহেতু চিত্রের সাথে বলছে চিত্র অঙ্কন করতে, দেখো ক্রয় মূল্য হলো 48,000 টাকা আর বিক্রয় মূল্য হলো 55,200 টাকা। তো 48 আর কত পার্সেন্ট? এখানে হলো 15%। ওকে, এই হচ্ছে আমাদের চিত্র। পরবর্তী অঙ্কে দেখো যে একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে 12% কমে 7,040 টাকা একটি টেবিল বিক্রয় করলো। টেবিলটির ক্রয় মূল্য কত ছিল? ওকে, এটা কি করেছে? কমে বিক্রি করেছে, কার থেকে? ক্রয় মূল্যের চাইতে। ঠিক আছে, তাহলে এটা আমরা এভাবে করব যে বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে 12% কি কম, অর্থাৎ 12% ক্ষতিতে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে 100 বিয়োগ 12। যেহেতু ক্ষতি হয়েছে সেজন্য আমরা 100 থেকে 12 বিয়োগ করেছি, 88 হয়েছে। তো বিক্রয় মূল্য কিভাবে বের করবো? তো বিক্রয় মূল্য সমান হলো ক্রয় মূল্য এর 88%, অর্থাৎ ক্রয় মূল্য গুণন 100 ভাগের কত? 88।
ঠিক আছে, তাহলে সুতরাং ক্রয় মূল্য কি হবে? এটা যদি আমরা ক্রয় মূল্যটাকে এই পাশে নিয়ে আসি, বিক্রয় মূল্য চলে যাবে ওই পাশে, এবং 100 ভাগের 88 সেটা কি হবে? উল্টে যাবে, 88 চলে আসবে নিচে আর 100 যাবে উপরে। ঠিক আছে, তাহলে বিক্রয় মূল্য কত দাঁড়ালো? 7040 গুণন 100 ভাগের 88 ভাগের 100। এখন 88 দিয়ে যদি আমরা কাটাকাটি করি, এটাকে যদি কাটি তাহলে কত দিয়ে কাটবে? 11 দিয়ে কাটলে কত হয়? 88 একে 8 দিয়ে কাটলাম, ওকে, এটাকে 11 দিয়ে কাটলাম, 88 একে 88, 88 দিয়ে যখন 7040কে ভাগ করবো তাহলে কত হবে? 80 হবে। ওকে, 80 আর 100 গুণ করলে 8000 হলো, অর্থাৎ টেবিলটি ক্রয় মূল্য হলো 8000 টাকা, উত্তর 8000 টাকা।